আল্লাহ বলেন, মানুষ কি ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে ঢুকিয়ে দিব? না, কখনো না। আমাদের জীবনে যত হতাশা, আমাদের জীবন নিয়ে যত অভিযোগ, আমাদের মনে যত কষ্ট, আমাদের হৃদয়ের ভিতরে যত অস্থিরতা, তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি যে আমরা পরীক্ষা দিতে আসছি। এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে, বিপদ ছাড়া কেউ থাকতে পারবে না। স্ট্রাগল থাকবে, কষ্ট থাকবে, ঝুঁকি থাকবে, রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবে। এটা মাস্ট, এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে। মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে, চিরসুখ চিরশান্তি দুনিয়াতে মিলবে না। কোথায় মিলবে তাহলে এটা? জান্নাতে। তাহলে বিপদ আসবেই, আপদ আসবেই, পরীক্ষা থাকবেই আমাদের জীবনে। তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা হবে আমাদের এক একজনের এক এক রকম। পুরো পৃথিবীটা একটা পরিক্ষাক্ষেত্র, কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের মিল নেই। সুবহানাল্লাহ। আমার পরীক্ষা একরকম, আপনার পরীক্ষা আর এক রকম, ওই ভাইয়ের পরীক্ষা আর এক রকম, ওনারটা আর এক রকম। সবাই পরীক্ষার্থী, কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের মিল নেই। কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, তা তার জন্য পরীক্ষা। ক্যান্সারের রোগী, দুরারোগ্য ব্যাধি, ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে, কয়েক মাস বাঁচতে পারে, এটা তার জন্য পরীক্ষা। আবার কারোর দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই, কিন্তু তার দারিদ্রতা আছে, তার আর্থিক অনটন, এটা তার জন্য পরীক্ষা। আবার কারো দেখবেন তার দাম্পত্য জীবনের সমস্যা, দেখবেন স্বামী চরিত্রহীন, অন্যজনের সাথে সম্পর্ক, স্ত্রী অনেক সুন্দর, তারপরেও অনেকের দেখবেন এগুলোর কোনোটাই সমস্যা না, তার ছেলে কথা শোনে না, মাদকাসক্ত, রিহ্যাবে পাঠায়, আবার আসে, আবার গাঁজা খাওয়া শুরু করে। দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা। অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না, আবার সে অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা, লসের পর লস, লাভ উঠতে পারে না। তাহলে পরীক্ষা ছাড়া, বিপদ আপদ ছাড়া এই দুনিয়াতে কেউই নেই। এটা আমাদের মাথায় রাখতে হবে। পরীক্ষা আপনাকে দিতেই হবে, পরীক্ষা দিয়ে দিয়েই নিজেকে প্রমাণ করতে হবে। আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম, কারো পরীক্ষা কারোর সাথে কোনো মিল নেই, মিল থাকবেও না। তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই। আল্লাহ তাআলা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে। আমাদের জীবনে যত হতাশা, আমাদের জীবন নিয়ে যত অভিযোগ, আমাদের মনে যত কষ্ট, আমাদের হৃদয়ের ভিতরে যত অস্থিরতা, তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি যে আমরা পরীক্ষা দিতে আসছি। এটা যদি ভুলে না যান, এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা, তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না। আপনি হতাশ হবেন না, জীবন নিয়ে আর অভিযোগ থাকবে না, আপনি ভেঙে পড়বেন না, সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে। পরীক্ষা আপনাকে দিতেই হবে। পরীক্ষা দেওয়া ছাড়া এই পৃথিবীতে থেকে চলে যাওয়ার চান্স বা সুযোগ আমাদের কারোর নেই। সূরাতুল আনকাবুত আল্লাহ তাআলা এই কথা চমৎকারভাবে বলেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ বলেন, মানুষ কি ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে ঢুকিয়ে দিব? না, কখনো না। বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিল আমি তাদের পরীক্ষা নিয়েছি, পরীক্ষা করেছি এবং তাকেও ইমানদারের প্রশ্নে, ইমানের প্রশ্নে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। আর এ পরীক্ষার ব্যাপারটা শুধু যে আমাদের জীবনেই দুঃখ বিপদ এমনটা না, শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন নবী রাসূল, তাদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন।